অবশেষে উদ্ধার হলো মৃত মহিলার দেহের মুন্ডু। চন্ডিয়া নদীর পাড় থেকে উদ্ধার করল Moyna থানার পুলিশ। গত রবিবার Moyna রায়চকের চন্ডিয়া নদী থেকে এক অজ্ঞাত পরিচয়ে মৃতদেহ উদ্ধার করে Moyna থানার পুলিশ। আজ 6 দিনের মাথায় জানা যায় ওই মৃত মহিলার নাম শেফালি বর্মন, বাড়ি বাকচা গ্রাম পঞ্চায়েতের আড়ংকিয়ানা গ্রামে। জানা যায় ওই মহিলাকে মহিলার স্বামী পবিত্র বর্মন খুন করেছেন, প্রাথমিকভাবে এমনটাই জানা গিয়েছে। তবে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা সমূহ ঘটনা তদন্ত শুরু করেছেন Moyna থানার পুলিশ। ওই মৃত মহিলার স্বামীকে গত বৃহস্পতিবার সন্ধ্যায় Moyna থানার পুলিশ আড়ংকিয়ারানা থেকে গ্রেপ্তার করেন। গতকাল ওই মহিলার স্বামীকে কোর্টে তোলা হলে মহামান্য আদালত 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। তারপর থেকে রাতভর Moyna থানার পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে শনিবার বিকেল নাগাদ দক্ষিণ আড়ংকিয়ানা গ্রামের বিল্লতলা এলাকায় চন্ডিয়া নদীর তীর থেকে বস্তাবন্দি মৃতদেহের মুন্ডু উদ্ধার করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
দাদা, এই এলাকায় কি দেখলেন?
আজকে যেটা দেখলাম যে কয়েকদিন গত 19 তারিখ একটা মহিলার দেহ পাওয়া গেছিল বস্তাবন্দি অবস্থায় আমাদের এই চন্ডিয়া নদীতে। ওটা ওই রায়চকের ওই একটা খালে মানে পাওয়া গেছিল এখানে, সেটা 19 তারিখ। আজকে আমরা দেখলাম যে যেই আসামি এই ঘটনা ঘটিয়েছে সেই আসামিকে পুলিশ নিয়ে এসে আমাদের আড়ংকিয়ানা গ্রামের চন্ডিয়া নদীর একদম মানে জল যে জায়গায় আছে সেই জায়গায় ওর মুন্ডুটাকে মানে কাটা মুন্ডুটাকে গেড়ে রেখেছিল, তাকে নিয়ে এসে পুলিশ উদ্ধার করে জায়গা।
আসামির নাম?
ওর নাম হচ্ছে পবিত্র দাস, হ্যাঁ পবিত্র বর্মন, আড়ংকিয়ানা গ্রামে বাড়ি।
যার মুন্ডু উদ্ধার হলো?
উনি হচ্ছে ওনার স্ত্রী। আমরা যেটা আগে থেকেই জানতাম যে ওনার স্ত্রী ওনার সঙ্গে দীর্ঘদিন গন্ডগোলের ফলে উনি অন্য এক ছেলের সঙ্গে চলে যায় আমাদের ভগবানপুরে। তারপরে কবে নিয়ে চলে এসছে বা এরকম ঘটনা ঘটিয়েছে আমরা তো জানি না।
তো দোষীর কি চাইছে?
অবশ্যই এটা যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে দোষীর অবশ্যই কঠোর থেকে কঠোর শাস্তি হোক, আইন মোতাবেক যা শাস্তি হবে, যা কঠোর শাস্তি সবচেয়ে হয় সেটা দেওয়া হোক।
নাম?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেওয়ার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।